হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অসংখ্য অসংখ্য বক্স ফোন কিন্তু এখানে রয়েছে। যারা বক্স ফোন নিতে চান, 5G ফোনও রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লেও রয়েছে। কিছু কিছু ফোনে বিশেষ অফার থাকবে। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশনও দেখা যাচ্ছে।
জি ভাই, ইনশাআল্লাহ ভাই, আজকে একদম মাসের শুরু যেহেতু সবার পকেটই গরম আর কি, অবশ্য বেতন না পাইলেও গরম, সো গরম গরম অফার দিব, জানি বেতনের থেকে মনে করেন তিনে ভাগের এক ভাগ টাকা দিয়ে আমাদের ফোনটা নিতে পারে আর কি, এমন ডিসকাউন্ট দিব আর কি।
প্রাইস দিবেন কিরকম? আচ্ছা, প্রাইস তো প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, প্রত্যেকটা একদম বাটন ফোনের দামে ভাই আজকে ফোন দিব।
সব লোকেশনটা বলে দিবেন ভাই, সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের সব লোকেশন হলো ভাই মিরপুর 11.5 Rangdhanu shopping complex, Mirpur 11.5 bus stand, Rangdhanu shopping complex, লিফটের 2, 317 নম্বর দোকান, AK Telecom ভাই।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ভাই এই যে ফোনের নিচে গ্যারান্টি স্টিকার আছে, এই স্টিকারটা রাখলে 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ঢাকার ভিতর। ঢাকার বাইরে যারা তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের আপনার নাম, নাম্বার, Address দিলে আমরা সুন্দরবনের মাধ্যমে 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে পয়েন্ট থানা পর্যন্ত দিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
জি, আজকে আমরা শুরু করবো ভাই একবারে লো বাজেট থেকে, MI 3 ভাই।
MI 3।
জি, জাতির ক্রাশ MI 3, 4/64 জিবির অসাধারণ ডিভাইস। যারা খুঁজছেন বাটন ফোন তারা নেবেন MI 3।
ওকে,
আচ্ছা, আজকে MI 3 দিয়ে দেবো অনলি 2800 টাকায় ভাই।
2800 টাকা, 2800 টাকা আজকে MI 3 নিতে পারবেন।
জি, অনলি 2800 টাকায় ভাই। জি, আপনার বিশ্বাস হয় ভাই 2800 টাকায় এখনো ফোন পাওয়া যায়?
বর্তমান যুগে 2800 টাকায়।
হ্যাঁ, বর্তমান যুগে 2800 টাকায় বলতে পারেন ক্লোন কপি ভাই। যদি কেউ ক্লোন কপি প্রমাণ করতে পারেন তাদের জন্য 5000 টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর
আজ তারপরে দেখাবো ভাই আমাদের ভিভোর ভিতরে কিছু লো বাজেটের ভিভো Y85 ভাইয়া।
Y85।
হ্যাঁ, ভিভো Y85 6 GB 128 GB, 4 GB 64 GB, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। দুইটা ভেরিয়েন্টে আজকে আমরা অফারে দিয়ে দিব অনলি 4500 টাকা করে, অনলি 4500 টাকা করে ভাইয়া।
অনলি 4500 টাকা, 4500 টাকায় Y85 পাচ্ছি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
হ্যাঁ, Y85। জি, তারপরে আছে ভাই Oppo A3s ভাইয়া।
Oppo A3s
জি, হিউজ কোয়ান্টিটি আছে ভাই, যার যে কোয়ান্টিটি লাগবে দেওয়া যাবে ভাই। গ্লেসি কালার এটা কিন্তু, হ্যাঁ, ভিভো Oppo A3s 6 GB 128 জিবির অসাধারণ এই ডিভাইসটি, অসাধারণ ক্যামেরা সহ আজকে এটা আমরা অফারে দিব অনলি 4800 টাকায় ভাইয়া।
4800 টাকা।
জি, অনলি 4800 টাকায় ভাইয়া।
আচ্ছা, 4800 টাকা Oppo A3s, 6 GB 128 GB বক্সের সহ।
জি, 4000 A3s। জি, তারপরে আছে ভাই Oppo A5s, এটাই বড় ভাই ভাই, ফিঙ্গার সহ পেয়ে যাবেন 6/128 জিবির ভিতর, বক্স চার্জার সবকিছু অ্যাভেলেবেল আছে ভাই।
ওকে,
আরেকটা কথা ভাই, আমাদের আপনার ভিউয়ার্সদের জন্য আমাদের যে কোনো ডিভাইস কিনলে এখান থেকে এই মাথা পর্যন্ত যে কোনো ডিভাইস কিনবে, সাথে থাকবে বক্স, চার্জার এন্ড একটা করে হেডফোন ভাইয়া ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে।
সম্পূর্ণ একদম ফ্রি দিব হেডফোন।
আচ্ছা,
Oppo A5s এটা আজকে আমরা অফারে দিব ভাইয়া অনলি 5200 টাকায়, 5200 টাকায় ভাইয়া।
অনলি 5200। তারপর
তারপরে ভাই আমরা দেখাবো হলো ভিভো, একটু বিগ বাজেটের ভিতর ভিভো Y73s 5G ভাইয়া। হ্যাঁ, Y73s 5G ভাই, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, অসাধারণ ক্যামেরা।
Y73s 5G,
এটাতে কিন্তু 64 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন ভাইয়া। হ্যাঁ, এটা কিন্তু in display finger, super AMOLED ডিসপ্লের ভিতরে। এটা র্যাম রোম যাদের স্টোরেজ বেশি তাদের জন্য এটা বেস্ট হবে। 12 512 জিবির ভিতর পেয়ে যাবেন ভাইয়া।
12 জিবি 512 জিবি,
জি, 12 জিবি 512 জিবির ভিতর এই Y73s 5Gটা আজকে দিব আমরা অনলি 10,000 টাকায় ভাই। জি, এটার মার্কেট প্রাইস 30,000 থেকে 40,000 টাকা, মানে তিনে ভাগের এক ভাগে ফোন দিয়ে দিব।
10,000 টাকা।
আমি বলছিলাম ভাই আপনাকে আগেই, তিনে ভাগের এক ভাগে ফোন অনলি 10,000 টাকায় ভাই।
ওকে, তারপর
তারপরে আমরা একটু লো বাজেটের কিছু দেখাবো। Best phone, best battery, best camera, best RAM ROM. আজকে আমাদের কাছে আসে ওপো ভিভো Y70, এই Y17, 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 Vivo Y17, 8 GB 256 GB, 5000 ampere battery, colour কোয়ান্টিটির অভাব নেই ভাইয়া।
Vivo Y11, Y17, ওকে,
এটার চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যে যে কালার লাগবে দেওয়া যাবে। আজকে ভিভো Y17 দিয়ে দেবো অনলি 5600 টাকা করে।
5600।
জি, 5600 টাকা করে ভাই।
Y17, 8 GB 256 GB,
8 GB 256 GB only 5600 টাকা করে ভাই।
সবগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে।
সবগুলো কালার অ্যাভেলেবেল ভাইয়া।
যে কোনো কালার দরকার জাস্ট স্ক্রিনশট মারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
জি, দেওয়া যাবে। তারপরে আছে ভাই ভিভো Y11 ভাইয়া।
Y11,
জি, ভিভো Y11, এটাও আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন ভাইয়া, একটা 8 জিবি 256 জিবি, একটা 6 জিবি 128 জিবি।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে,
দুইটা ভেরিয়েন্টই আমরা আজকে সিমিলার প্রাইসে দিয়ে দিব। আজকে ভিভো Y11 8 GB 256 GB, 6 GB 128 GB, 5000 ampere battery সব আজকে আমরা অফারে দেবো অনলি 5200 টাকা করে।
5200।
জি, 5200 টাকা করে,
ভিভো Y11 পাচ্ছি 5200 টাকা।
5200 টাকা।
এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি হ্যাঁ, তারপর আছে ভিভো Y19 ভাইয়া।
ভিভো Y19,
Y19 8 GB 256 জিবির এই ডিভাইসটা আজকে দিব আমরা অনলি 6200 টাকা করে।
6200।
জি, 6200 টাকা করে ভাই, ভিভো Y19।
আচ্ছা, 6200 টাকায় ভিভো Y19 পাচ্ছি।
জি, তারপরে আছে ভাই ভিভো V15।
তারপর Vivo V15,
জি, পপ আপ ক্যামেরা যারা খুঁজছেন তাদের জন্য এই ডিভাইসটি ভিভো V15 8 GB 256 GB, pop up camera সহ, অসাধারণ ক্যামেরা সহ আজকে অফারে দিব অনলি 7700 টাকায়।
okay,
জি, 7700 টাকা
7700 টাকা। আচ্ছা, 7700 টাকায় Vivo V15, full display, pop selfie camera.
V15। হ্যাঁ, Pop up selfie camera.
আচ্ছা আচ্ছা, ভিভো S1,
তারপরে আছে ভিভো S1 ভাইয়া। জি, ভিভো S1 দুইটা colour available, in display finger, super AMOLED display, AMOLED display, 8 GB 256 GB, gaming processor.
ওকে,
আজকে এটা আমরা অফারে দেবো ভাই অনলি 7700 টাকায় ভাই।
7700।
জি, 7700 টাকায় ভাই Vivo S1 256 জিবি।
আচ্ছা, 7700 টাকায় ভিভো S1 পাচ্ছেন, 8 জিবি 256 জিবি,
তারপরে আছে ভাই ভিভো S1 Pro ভাই, colour quantity available আছে ভাইয়া।
S1 Pro, যে কোনো কালার চান নিতে পারেন।
ভিভো এস, হ্যাঁ, ভিভো S1 Pro তিনটা কালার অ্যাভেলেবেল, 8 জিবি 128 জিবি, আজকে ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে এটা অফারে দিয়ে দেবো। এটা ক্যামেরা কিন্তু ভাই ইউনিক একটা ক্যামেরা। যাদের ইউনিক ক্যামেরা লাগবে, আজকে আমরা অফারে দিয়ে দেবো এটা অনলি 7600 টাকা।
7600 টাকা।
জি, 7600।
Vivo S1 Pro।
Vivo S1 Pro।
8 GB 128 GB.
জি, তারপর আছে রিয়েলমির ভিতরে কিছু কালেকশন, Realme 7 5G।
Realme 7 5G।
জি, Realme 7 5G, 50 48 megapixel camera, 5000 ampere battery, side mounted finger এবং 8 জিবি 256 জিবি ভাইয়া। এটা কিন্তু 5G device.
হুম হুম
5G device আজকে আমরা অফারে দিয়ে দেবো অনলি 8500 টাকা।
8500।
এটাতে আরো 200 ডিসকাউন্ট, অনলি 8300 টাকা।
8300 টাকায় Realme 7 5G।
300 টাকা। তারপর আছে Realme 10 5G।
Realme 10 5G।
জি, Realme 10 5G, 8 GB 256 GB, 8 256, এটাও 48 মেগাপিক্সেল ক্যামেরা। এটা আজকে আমরা অফারে দিয়ে দেবো ভাই অনলি 8500 টাকা।
8500।
জি, 8500।
আচ্ছা, 8500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি।
তারপর?
তারপর আছে Realme V30।
Realme V30।
V30, 8 GB 256 GB. এটা আপনার 5000 এমপিয়ার ব্যাটারি সহ আজকে অফার দিব অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
জি, অনলি 10,000 টাকা।
10,000 টাকা।
এটাতে আরো 200 ডিসকাউন্ট, অনলি 9800 টাকা।
9800।
জি, 9800।
Realme V30 9800।
তারপরে রেডমি আছে ভাই, Redmi 13C।
Redmi 13C।
জি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 4G device, 8 256 GB. এটা আজকে অফারে দিব অনলি 8500 টাকা।
8500।
জি, 8500।
8500 টাকায় Redmi 13C 4G।
13C 4G। তারপর এটারই 5G version, Redmi 13C 5G, এটাও সেম 50 মেগাপিক্সেল ক্যামেরা, 8 256 জিবি। আজকে এটা অফারে দেবো ভাই অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকা।
Redmi 13C 5G, 8 GB 256 GB.
8 GB 256 GB. তারপর আছে রেডমি নোট 8 প্রো ভাই, ব্ল্যাক কালার ভাই, রেয়ার কালার এটা আমাদের কাছে খুবই। 8 GB 256 GB, gaming device, PUBG, Call of Duty, Free Fire, anything আপনি যা খেলতে চান সেটাই খেলতে পারবেন। রেডমি নোট 8 প্রো 8 256 জিবি, এই ডিভাইসটা আজকে দিব অনলি 9200 টাকা।
9200।
জি, 9200 টাকা।
আচ্ছা, 9200 টাকায় পাচ্ছেন রেডমি নোট 8 প্রো, 8 GB 256
GB 256 GB. তারপরে ভাই Redmi 9A।
Redmi 9A।
Redmi 9A, 6 128 জিবির এই ডিভাইসটা দিব আজকে অনলি 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকা।
8000 টাকায় রেডমি 9A, 6 GB 128।
তারপরে আছে ওপোর ভিতরে Oppo A9 2020 ভাই।
A9 2020।
Snapdragon 635-এর এই ডিভাইসটি, ব্যাক ফিঙ্গার, 8 256 জিবির। আজকে এই ডিভাইসটা অফারে আমরা দিয়ে দেবো অনলি 6500 টাকায়।
6500 টাকায় A9 2020, 8 GB 256 তারপর?
8 GB 256 GB. রেনো জেড ভাই, কালার দেখছেন, কোয়ান্টিটি দেখছেন ভাই?
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি ভাই, গ্লাস বডি রেনো জেড, 8 GB 512 GB, in display finger, super AMOLED display. আজকে এটা আমরা অফারে দিব অনলি 8500 টাকা।
8500।
জি, 8500 করে।
8500 টাকা ওপো রেনো জেড, 8 GB 256 তারপর?
8 GB 256 GB. পরে আছে Oppo A93s।
A93s।
8 GB 256 GB, punch hole camera, 5G device, 48 megapixel camera সহ 5G device. আজকে আমরা অফারে দিব অনলি 9500 টাকা।
9500।
জি, 9500 টাকা।
তারপর?
তারপর আছে ভাই Oppo A56 5G quantity available, হ্যাঁ, 8 জিবি 256 জিবি, আপনার এআই ক্যামেরা সহ 50 মেগাপিক্সেলের ক্যামেরা সহ আজকে এটা আমরা অফারে দিব 8000 টাকা।
A56 5G, ওকে, 8000 টাকা।
জি, 8000 টাকা ভাই।
আচ্ছা, 8000 টাকা,
এটাতে আরো 200 ডিসকাউন্ট, অনলি 7800 টাকা করে দিব।
7800।
জি, 7800 করে।
A56 5G।
জি, তারপর আছে ভাই Y50।
Vivo Y50,
Y50 8 GB 256 GB, এটা আজকে আমরা অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকা করে।
7500।
জি, 7500 করে।
7500 টাকায় ভিভো Y50, 8 GB 128 GB.
Y50 8, জি, 8 জিবি 128 জিবি।
হ্যাঁ,
তারপরে আমাদের কাছে কিছু লো বাজেটের আছে Vivo Y95।
Vivo Y95,
জি, ভিভো Y95 6 GB 128 জিবির গুলো আজকে অফারে দিব অনলি 5000 টাকা করে। জি, অনলি Y95 5000 টাকা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ হবে।
5000 টাকা Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। আচ্ছা,
তারপরে এখানে আছে বেশ আমাদের Y11 collection দেখছেন ভাইয়া, হিউজ Y11 collection.
হিউজ আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে স্যামসাং এর একটা ডিভাইস আছে স্যামসাং M31 ভাইয়া।
M31
জি, M31 আজকে আমরা অফারে 6 128-এরটা সুপার অ্যামোলেড ডিসপ্লে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 9000 টাকা ভাইয়া, 9000 টাকা।
কত? 9000 টাকা। আচ্ছা, M31, A53 colour আছে।
তারপরে আছে ওপো A53 ভাই, কালার আছে ওপো A53 8 GB 256 GB, 48 megapixel camera, punch hole camera and 5000 ampere battery ভাই, কি নাই এটার ভিতরে ভাইয়া, সবকিছু আছে।
okay, সব কিছুই আছে। হ্যাঁ,
আজকে এটা আমরা অফারে দিব অনলি 7500 টাকা করে ভাইয়া।
7500।
জি, 7500 টাকা করে।
Oppo A53,
তারপর Y70 ভাইয়া, দেখছেন ভাইয়া কোয়ান্টিটি দেখছেন, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
Vivo Y70, ওকে, অনেকগুলো আছে।
8 256 GB Y70, side mounted finger, punch hole camera, 5000 ampere battery. এই Y70 আজকে আমরা অফারে দিব অনলি 8000 টাকা করে।
8000 টাকা করে, আরও 200 ডিসকাউন্ট, 7800।
এটাতে আরো 200 ডিসকাউন্ট, 7800, 7800 ভাইয়া।
তারপর Y20s
Y20s ভাইয়া, হ্যাঁ, 8 256 জিবির এই ডিভাইসটা দিব আজকে আমরা অনলি 9000 টাকা করে, 9000 টাকা করে, 256 জিবি।
9000 টাকা, 9000 টাকায় 8 জিবি 256 জিবি।
তারপর আছে Oppo A78 ভাইয়া, 878, 8 GB 256 GB, আজকে এটা আমরা অফারে দিয়ে দেবো ভাই অনলি 8500 টাকা করে।
তারপর A78 8500।
জি, তারপরে আছে Oppo A57 5G ভাইয়া।
তারপর
জি, Oppo A57 5G আজকে আমরা 50 মেগাপিক্সেল ক্যামেরা সহ আজকে অফারে দিয়ে দিব অনলি 9000 টাকা ভাই।
A57 5G কত?
এটা কিন্তু 8 256 ভাই।
9000 টাকা।
জি, 9000 টাকা।
8/256 9000 টাকা। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই ছিল আজকের কালেকশন।
জি ভাই। জি,
হ্যাঁ, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হলো ভাই মিরপুর 11.5 Rangdhanu শপিং কমপ্লেক্স, লিফটের 2, 317 নম্বর দোকান, AK Telecom ভাইয়া।
আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
কুরিয়ার মাধ্যমে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, নাম্বার, Address দিলে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা 64 জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল একে টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদাহাফেজ সবাইকে।